এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে চারটে সাতচল্লিশ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, হয়েই দেখো ভাতটাও আমার অলরেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ঢ্যাঁড়স আলু ভাজা চলছে। আর বাবা বাজার থেকে পুঁই শাক নিয়ে এসেছিলো, তো পুঁই শাকের পাতাগুলো বেশ জালি, তো পুঁই শাকের পাতাটা আমি চচ্চড়ি।
এদিকে দেখো পুঁই শাকের পাতা চচ্চড়ি হচ্ছে, এদিকে দেখো ডালটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আম ডাল করব, তার জন্য আম কেটে নিয়েছি। একটু মাই bhaswati Sundarban Life সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন টাইম নটা সাড়ে নটা বেজে গেছে। তো বাচ্চাদের ছুটি দিয়ে এই বসলাম। সকাল সকাল উঠে রান্না করেছি। আর আজকে অঙ্কিতার স্কুলে যাওয়া ছিল না, তো শনিবার রবিবার তো ছুটি থাকে ওদের স্কুলে। তো দেওর কাজে গেছিলো, তো তার জন্য সকালে উঠে রান্না করতে হয়েছে। রান্না করেছি, তো দেখিয়েছি। তো রান্না করলাম, ঢ্যাঁড়স আলু ভাজা করলাম, তারপরে পুঁই শাকের মানে পুঁই শাক কিনে নিয়ে এসেছিলো, তো জালি জালি পাতা, সেগুলো একটু চচ্চড়ি করলাম আর আম ডাল করলাম। রান্না বান্না হয়ে গেছে, এদিকে ঘর বান্ডা ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন টাসন সব মাজা হয়ে গেছে। তো আমি এখনও ব্রাশ করিনি, তো চলো এখন ব্রাশ করব। আর মুরগিদের খেতে দিলাম, মানে বাচ্চাদের পড়িয়ে উঠে তারপরে মুরগিদের মানে আমার মুরগি ছাড়লাম, ওদিকে বড় মুরগি তিনটে দেখতে পাচ্ছ, ওদের ছেড়ে দিলাম। তারপরে ছোট্ট মানে যেগুলো গ্রুপ থেকে দিয়েছিল সেই বাচ্চাগুলোর ম্যাশ দিলাম, জল দিলাম, ওদের বের করলাম। তো এতগুলো কাজ করে এখন সময় হয়ে গেছে নটা একত্রিশ, মোটামুটি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। বাকি আছে বলতে দুটো কড়াই মাজতে হবে, একটা হাঁড়ি, এই যা, তাছাড়া কিছু না। তো আর সব কাজ গুছিয়ে নিয়েছি। তো আলনাটা গোছানো হয়নি, তো এই তিন চার দিন ধরে আলনাটা ওইভাবেই পড়ে আছে, তো গোছাবো গোছাবো করে আর গোছানোই হচ্ছে না। আর আজকে আমাদের একটা পুজোর নিমন্ত্রণ আছে, তো ভাবছি সেখানটায় যাব। তো কাজ বাজ তো হয়ে গেছে। তো অঙ্কিতা গেছে আমাদের পাশের বাড়ি খেলতে গেছে, তো ওকে বাড়ি আসলে ও আর আমি দুজন সকালে খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে যাব পুজো বাড়িতে। আর ওখান থেকে এসে স্নান করবো। আজকে একটু মাথায় শ্যাম্পু করব। তো চলো সঙ্গে থাকো, এখন ব্রাশটা করা যাক, করে এখন সকালে কিছু খাবো, খুব খিদে পেয়ে গেছে।
তো মুরগিটার না এত জল পিপাসা পেয়েছে, ওপরে মানে এই যে আমাদের বসার জায়গায় উপরে উঠে এসেছে, এসে পটের গায়ে ঠোকাচ্ছে। তো আমি এই বাটিতে জল দিলাম, তো এক বাটি জল দিয়েছি, তো কতটা খেয়ে নিয়েছে দেখো। দেখো কলসি নিয়ে যাচ্ছি জল আনতে, আর পাশেই নিমন্ত্রণ বাড়ি পুজো হচ্ছে, তো সেখানটায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর অঙ্কিতাকে ডেকে নেবো পাশের বাড়ি থেকে।
এখান দাঁড়া,
না, এ চলো আমরা একটু খেলা করতে লাগি।
না না এখান না, ওই সাইড। ফাইনালি দেখো আমরা এখন পুজো বাড়ি যাচ্ছি। এদিকে আমি, এদিকে অঙ্কিতা, আর এদিকে কে, নাম কি? তো আমরা তিন মূর্তি এখন যাচ্ছি। তো চলো পুজো বাড়ি যাওয়া যাক। এদিকে দেখো সোনালি রৌদ্র, এখন জল নেওয়া হয়ে গেল দেখতে পাচ্ছ। তো এবার যাব পুজো বাড়ি। আর এদিকে দেখো এদিকে সবাই, তো চলো। আর বাপরে গরু, তো মামিমার দুটো ড্রাম ভর্তি হয়নি।
চলে আসলাম পূজা বাড়ি। আর আমরা যখন কলেজ যাচ্ছিলাম তখন না পূজা হয়নি, আর এখন দেখলাম পূজা হয়ে গেছে। আর এদিকে দেখো প্রসাদও রেডি করে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আর পূজা হচ্ছে চৈত্র মাসে লক্ষ্মী পূজা হয় না, ওই লক্ষ্মী পূজাই হচ্ছে। তো এই দেখো সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আমরা প্রসাদ নিয়ে নিলাম, আর অনেকটাই প্রসাদ দিয়েছে, চাল প্রসাদ, সুজির হালুয়া, সব রকমের প্রসাদ নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম।
চলে আসলাম বাড়িতে। আর এদিকে দেখো প্রসাদ নিয়ে নিয়েছি। আর এদিকে এদিকে দেখো এদিকে সুজির হালুয়া দিয়েছে। আর অঙ্কিতা দেখো, অঙ্কিতা কি পড়েছিস, কে দিয়েছে?
ঠাম্মা এই জামাটা উঠে সারাদিন ঘুরে বেড়াবো।
তো ওর ঠাম্মা এসছে চাম্পাটির থেকে, তো আর একটা ঠাম্মা এই জামাটা ওকে গিফট করেছে। তো কেমন লাগছে অবশ্যই
কমেন্ট করে।
টাইম হয়ে গেছে এগারোটা উনচল্লিশ। তো প্রসাদ খেলাম, খেয়েই দেখো এদিকে পরোটা ডাল নিয়ে বসে পড়েছি। তো শাশুড়ি মা এসছে, তো খাওয়া যাক এখন, খেয়ে দিয়ে একবারে চলে।
চাইরি ওই না চাইরি করতে আসছে স্কুলে মাস্টার
দুজন।
দুজন গেছে। আমার ব্রিজকে দুটো মাস্টার গেছে ওই ধরা পড়লো।
আপনি দাদা
অফিস মাস্টারকে ধরা পড়েছে, তাই
কি বলতেছে?
হ্যাঁ, ওই পল্টু যে মেয়েটা মারা গেল, ওই মেয়ের কোনো বান্ধবী আছে কিনা তাই।
তো স্নান করলাম এইমাত্র, আর এখন টাইম হয়ে গেছে বারোটা একান্ন। স্নান হয়ে গেছে, স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিলাম। আর এদিকে দেখো অঙ্কিতা এই গরমের মধ্যে এই ভারী মোটা জামা পরে আছে, তো নতুন জামার মায়া ছাড়তে পারছে না।
আর এখন আর কিছু খেতে ভালো লাগছে না, এখন এক গ্লাস জল খাবো, জল খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। কারণ স্নান করার আগে পরোটা তরকারি খেয়েছি, প্রসাদ খেয়েছি, খেয়ে পেট ভরে গেছে। তো তো এখন এক গ্লাস জল খাবো। তো জল খেয়ে যেন বেশি ভালো লাগছে। আর এদিকে দেখো অঙ্কিতা এক গ্লাস জল খেয়েছে।
আমার জল খাওয়া হয়ে গেছে।
আর এদিকে দেখো মাথায় আজকে আমি শ্যাম্পু দিয়ে নিয়েছি, চুলগুলো দেখো একদম ফুলে গেছে। তো চলো এখন ঘুমানো যাক, ঘুম থেকে উঠে একবারে চলে আসছি বিকালে। তো দেখতে তো আজকে মানে স্নান করার আগে যা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো স্নান করেই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে এরকম তিনটের দিকে মনে হয় খেয়েছি, তো আর শেয়ার করা হয়নি। তো রান্না হয়েছিল, তো পুঁই শাকের পাতা চচ্চড়ি করেছিলাম, আর ঢ্যাঁড়স আলু ভাজা করেছিলাম, আর আমডাল করেছিলাম, তাই দিয়ে খেয়ে নিয়েছি। অঙ্কিতা এখনও খায়নি, তো আমি অল্প একটু ভাত খেয়েছি, খেয়ে দিয়ে মানে কাজ বাজ করা কমপ্লিট হয়ে গেল। তো এবার চলে যাব কলে, আবার জল নিয়ে আসবো এক কলসি। তো গরমের দিন বুঝতে পারছো তো, খাওয়ার থেকে জলের টান বেশি। তো চলো কারেন্ট আছে, তো চলো যাওয়া যাক। বেশ হাওয়া লাগছে কিন্তু, সারা সারা দুপুর গরমে কাটলেও এরকম চার সাড়ে চারটের থেকে একটা মৃদুমন্দ হাওয়া বয়, তো খুব সুন্দর লাগে। আর নদীর ঘাটে গেলে তো অসাধারণ। তো চলো যাওয়া যাক একটু। অঙ্কিতা গেল, ঠাকুমা এসছে, ঠাকুমার সঙ্গে সে গেছে। তো এদিকে দেখো চলে আসলাম কলে, আর আমাদের ট্যাপে জল পড়ছে দেখো একদম ছোলো। তো কখন যে কলসি ভর্তি হবে। তো নদীর দিকে গেছিলাম, তো নদীর সাইডে না এত লোক যে আমি ক্যামেরা অন করতে পারলাম না। তো সেখান থেকে কলে গেলাম, কল থেকে এইমাত্র এসে মানে মুরগির বাচ্চা টাচ্চা সব তুলে দিলাম, তুলে দেখো মাঠে এসে বসছি এখন। তো আজকে ব্লগটা বড় করছি না, এইখানেই ব্লগটা এন্ড করছি। তো যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হচ্ছে একটা নতুন দিনে নতুন সকালে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, take care.